সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকায় ওপ্পো এ উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন। কত পিস আছে? পাঁচ পিস আছে, সব বক্স, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, বক্স নিতে পারবেন। থার্টি ওয়ান ছয় জিবি র্যামের ফোন অনলি সাত হাজার।
জি জি জি
স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার।
জি।
শার্ক অনলি সতেরো হাজার পাঁচশো।
ব্ল্যাক শার্ক ফোর প্রো ভাই পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, ব্ল্যাক শার্ক অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
লাইট এ নিয়ে আছে এগুলো, এটা হচ্ছে আট জিবি র্যামের, এটা হচ্ছে আট জিবি র্যামের একশো, এটা এগারো পাঁচ করে দিলাম, এগারো পাঁচ জিবি।
আচ্ছা আচ্ছা এগারো পাঁচ। আচ্ছা এগারো, আচ্ছা দুইটাই আছে না?
এটা আসছে আমাদের পলি উঠাই নেবে, ইন্ডিয়া থেকে আসছে তো পলি।
আচ্ছা, একদম পলিটেলি করা আছে।
বেস্ট ক্যামেরা বা আগুন ক্যামেরা যেটা আমরা কি বলি এক কথায়, অনলি সতেরো হাজার করে দেবো, সতেরো হাজার টাকা বক্স করে অফার প্রাইস অনলি চোদ্দ হাজার করে।
অনলি সতেরো হাজার, বক্স হাজার সহ চোদ্দ হাজার।
জি জি ভাই, হাজার ভাই এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছাব্বিশ হাজার টাকা,
সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন। আচ্ছা, এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ বক্স অনলি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
রিয়েলমি, আচ্ছা Realme G T Neo three T.
ও Realme G T Neo three T ভাই, Realme GT Neo three উনিশ হাজার টাকা ভাই
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ বক্স হাজার সহ অনলি উনিশ হাজার।
অনলি।
প্রিয় নয়ন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ নোমান ভাই তো বলছি, আর বছরের শেষ সময় এসে গেছে, আর আজকে আমরা ইনশাল্লাহ ভালো একটা ধামাকা অফার দেবো। আর দেখা যায় স্টুডেন্ট ভাইয়ের জন্য আবারও বলতেছি, স্টুডেন্ট ভাইয়ের জন্য একটা কিন্তু বিশেষ অফার। আর আজকে যারা চাচ্ছেন যে একবারে মিড রেঞ্জের মধ্যে গেমিং ডিভাইস, তারা কিন্তু অবশ্যই আজকে পেয়ে যাবেন। আর আজকে ফোনগুলো কিন্তু আমরা চৌষট্টি জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে থাকি। আবারও বলতে চাচ্ছি, চৌষট্টি জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন বা দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে যে ফোনগুলো আছে এক হাজার বিশ টাকা পাঠাবেন, তাহলে কিন্তু ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর প্রত্যেকটা কুরিয়ারে কিন্তু ফোন দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে হোলসেল নেবেন, অবশ্যই ফোন ফোকাসে নিতে পারবেন, কারণ ফোন ফোকাস অবশ্যই প্রত্যেকটা ফোন পাইকারি সেল করে থাকে। আর যারা চাচ্ছেন যে একটা নেবেন, তারাও কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো পাইকারি রেট দেওয়ার জন্য, ঠিক আছে। আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আমাদের সাত দিন ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। গ্যারান্টি একটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনাকে যদি একটা ভালো ফোন দিতে পারি, আপনি আরো পাঁচটা কাস্টমার দেবেন। ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য, ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। সো বেশি কথা না বাড়াই আজকে শুরু করবো একবার মিড রেঞ্জের ফোন দিয়ে। যেমন গেমিং এর মধ্যে কি শুরু করবো, যেমন আছে দেখেন শাওমির মধ্যে একটা আছে এমআই ইলেভেন I, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্পিকার, ডুয়েল স্পিকার সহ আছে, আট একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরার ফোন।
ইলেভেন I. আচ্ছা আচ্ছা, এমআই ইলেভেন আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই আজকে অনলি বিশ হাজার করে ভাই, অনলি বিশ হাজার করে পাবেন, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার। আচ্ছা, এমআই ইলেভেন I only কিন্তু বিশ হাজার টাকা, তাই না? আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
এগুলো উড়া দুরা যেরকম গেমস ওরকম করে নিতে পারবেন। আর এগুলো একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে আছে Mi Redmi Note eleven Pro plus five G variant, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, side mount finger, dual speaker সহকারে। এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা না, স্টুডেন্ট ভাইয়ের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি উনিশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং, এখন যেগুলো দেখবো সবই গেমিং ডিভাইসের মধ্যে। যেমন দেখো গেমিং ক্যামেরা সবকিছু আছে, রেডমি নোট ইলেভেন প্রো আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করে, অনলি আঠারো হাজার টাকা পেয়ে।
অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, তাই না?
এটাও কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এগুলো প্রত্যেকটা ডুয়েল স্পিকার, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল। আচ্ছা আচ্ছা, এরপরে
আর একটা দুর্দান্ত ফোন দেখাবো রেডমির মধ্যে, Redmi Note twelve Pro Plus, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যামের, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, রেডমি নোট প্লাস, আচ্ছা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস, দুশো মেগাপিক্সেল ক্যামেরার ফোন।
যারা চাচ্ছেন যে বেস্ট আর দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এখানে দেখছে two hundred M megapixel camera, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো এমআই টেন এর মধ্যে ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এগুলো প্রত্যেকটাই কোনো থেকে কোনো অংশ কম না। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করে, অনলি আঠারো হাজার করে দিবে, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন দেখাবো Redmi Note ten Pro, হ্যাঁ রেডমি নোট টেন প্রো, তো না অসুবিধা নেই, রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে অফার থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই।
Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত?
বক্স চার্জার সহ আজকে থাকবে পনেরো হাজার টাকা। একটু বলে দেয় ক্যান্সের জন্য, এটা একটু হালকা স্ক্র্যাচ আছে ক্যামেরা সাইড দিয়ে, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের যেটা পাবেন জেনুইনে পাবেন, কোনো খোলা বা এরকম না, যেটা যেরকম আছে আমরা বলে দেবো। অন্তত পক্ষে Phone Focus থেকে এটা বিশ্বাস করে আপনি নিতে পারবেন
আচ্ছা, Redmi Note ten Pro box charger সহ অনলি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এখন দেখাবো এমআই ইলেভেন লাইট, তিনটা ভেরিয়েশন আছে, লাইট এনি আছে এগুলো।
আচ্ছা
এটা হচ্ছে আট জিবি র্যামের, এটা হচ্ছে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশ জিবি আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো,
আর ছয় একশো আঠাশ পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আর এমআই ইলেভেন লাইট যেটা আছে শুধু লাইট ছয় একশো আঠাশ জিবি, এটা পাবেন অনলি সতেরো হাজার করে।
আচ্ছা, দেখতে তো একই রকম সব।
দেখতে সব একই রকম, আর এগুলো ক্যামেরা কিন্তু এক কথায় বলা যায় আগুন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
আপনি ক্যামেরা দেখলে এগুলো প্রেমে পড়ে যাবেন এক কথায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি টুয়েলভ দেখাবো, রেডমি টুয়েলভ ছয় জিবি ভেরিয়েন্টের চৌষট্টি G B storage, Redmi twelve box charger সহকারে আজকে এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো করে, অনলি বারো হাজার পাঁচশো করে রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি টুয়েলভ অনলি বারো হাজার পাঁচশো। এরপরে
এখন দেখাবো ভাইয়া, যেমন রেডমির মধ্যে আছে রেডমি নোট টেন আছে, চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাইশ আছে।
রেডমি নোট টেন।
যেমন ছয় একশো আঠাশ জিবি আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার করে দেবো, তেরো হাজার টাকা দেবো।
আচ্ছা, রেডমি চার চৌষট্টি অনলি তেরো হাজার।
আর রেডমি নোট টেন যেটা আছে চার চৌষট্টি, এটা দেবো আমাদের কাছে অনলি কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা, অনলি তেরো হাজার। অনলি কত?
অনলি বারো হাজার টাকা বক্স চার্জার সহ, বারো হাজার, বারো হাজার তেরো হাজার টাকা।
বক্স চার্জার সহ। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি বারো হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
জান এটা এগারো পাঁচ করে দিলাম, এগারো পাঁচ একবারে ভাই ধামাকা অফারে দেবো।
এগারো পাঁচ। আচ্ছা, এগারো পাঁচ।
রেডমি নোট ten S ছয় চৌষট্টি ভাই,
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi Note ten S. আচ্ছা, রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি
রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি আজকে অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই? ছয় চৌষট্টি জিবি অনলি তেরো হাজার টাকা দেবো, অনলি তেরো হাজার টাকা দেবো, ছয় চৌষট্টি জিবি অনলি তেরো হাজার।
কত দেবেন আজকে? অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, ছয় চৌষট্টি অনলি তেরো হাজার টাকা।
এটা হচ্ছে নোট টেন এস, আবার বলতেছি নোট টেন এস ছয় চৌষট্টি গুলা।
আচ্ছা, নোট টেন এস। আচ্ছা আচ্ছা, এরপরে?
যেমন Note ten, Note nine Pro আছে চার একশো আঠাশ GB, Note nine Pro box চার একশো আঠাশ জিবি নোট নাইন প্রো, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে নোট নাইন প্রো অনলি বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে।
আচ্ছা, নোট নাইন Pro. আচ্ছা, চার একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো আমি এই যে Note eight Pro ভাই,
নেক্সট কোনটা দেখবো? Note eight Pro। আচ্ছা, নোট এইট প্রো আট একশো আঠাশ।
নোট এইট প্রো আট একশো আঠাশ আছে, ছয় একশো আঠাশ আছে।
আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশ পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ পাবেন অনলি বারো হাজার টাকা।
তেরো হাজার, অনলি বারো হাজার টাকা।
এগুলো ফুললি ফুল, এগুলো আমরা মূলত রাখি, এগুলো রাখছি স্টুডেন্ট ভাইয়ের জন্য। স্টুডেন্ট ভাইরা বলে একটু কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস নেওয়ার জন্য, এগুলো এই কারণে এগুলো আমাদের রাখা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে?
একবারে এগুলো দুর্দান্ত গেমিং বা যারা চাচ্ছেন, যারা বোঝেন স্টুডেন্ট ভাইরা মোবাইল সম্পর্কে, তাদের আইডিয়া আছে এগুলো কিরকম কি, ঠিক আছে। যেমন দুইটা দেখাবো, রিয়েলমি টুয়েলভ প্লাস দেখাবো, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আমাদের আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা আসছে আমাদের পলি উঠাই নেবে, ইন্ডিয়া থেকে আসছে তো, পলি পলি টলি করা আছে।
আচ্ছা, দুইটাই আছে না? আচ্ছা, একদম পলিটেলি করা আছে।
আচ্ছা, আর এক আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ, এটা পঁচিশ পাঁচ করে দেন ভাই।
যান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এখন দেখাবো ভিভোর মধ্যে দেখাবো।
আচ্ছা, এরপরে
ভিভোর মধ্যে যারা চাচ্ছেন শক্তমুক্ত ক্যামেরা ভালো phone, Vivo Y twenty two আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। একবার এগুলো ফ্রেশ কন্ডিশন আছে, ইউজটা যেরকম থাকে ফোন প্রকার চেষ্টা করে জেনুইন একটা প্রোডাক্ট রাখার জন্য। আর এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করে ভাই।
তেরো হাজার, ছয় একশো আড়াইশ।
জি জি, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, Y thirty five
Y thirty five দুটো ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, side mount finger সহ আছে। আর এগুলো আজকে অফার প্রাইস দেবো নোমান ভাই অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার করে, পনেরো হাজার করে দেবো।
অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার।
জি, পনেরো না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি চোদ্দ হাজার পাঁচশো করে পাবেন, চোদ্দ হাজার পাঁচশো করে পাবেন।
আচ্ছা, এরপরে আর পাঁচশো অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
ভিভো এস ওয়ান প্রো আছে, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপর?
আজকে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকার ফোন আছে, একবার অফারে ফোনটা দেবো, লাস্ট তোমার ভিডিও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পরে দেখা Vivo V twenty nine E, Vivo V twenty nine E আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার করে, অনলি ছাব্বিশ হাজার টাকা, curve display in display finger.
Vivo V twenty nine. আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি অনলি ছাব্বিশ হাজার, curve display, display fingerprint, তাই না?
জি, যেমন আছে Vivo T one five T one, চার জিবি র্যামের একশো আঠাশ GB storage, Vivo T one, এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার করে, অনলি তেরো, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, অনলি তেরো হাজার, ইন display fingerprint সহ। আচ্ছা
যেমন আমাদের কাছে অপো একটু এটা দেখেন আগে কন্ডিশনটা দেখেন। আমরা তো মূলত কিসের জন্য বলি আনফ্রেশ, আমরা কোনো কিছু বডি বা এরকম কোনো কিছু চেঞ্জ করি না, চেঞ্জ করলে এগুলো আমরা দামি বিক্রি করতে, আমরা যেরকম কন্ডিশনে পাই ওরকম কন্ডিশনে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি, কারণ কাস্টমার অথেন্টিক অরিজিনালটা প্রোডাক্ট পেলে এটা পরবর্তীতে আরো ভালো।
আচ্ছা, এটা আনফ্রেশ আছে একটু। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, যেমন এফ টোয়েন্টি থ্রি আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দেখেন এটা আনফ্রেশের জন্য আমরা রাখছি অনলি কত টাকা জানেন?
কত টাকা?
অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার,
আবার ফ্রেশ কন্ডিশন যারা চাবেন একবারে fully full fresh black colour আছে আট দুশো ছাপ্পান্ন, এটা পাবেন অনলি একুশ হাজার টাকা।
অনলি একটু বিশ করে দেন ভাই।
বিশ হাজার টাকা পসিবল মানে দাম ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, বিশ হাজার টাকা।
এখন বলি দেখেন ভাইয়া, মানে আমরা চাইলে কিন্তু পারতাম ফ্রেশ বানাইতে, কিন্তু ফোন প্রকার চেষ্টা করে যেটুকু আছে জেনুইন থাক, কাস্টমার যেন এটা স্যাটিসফাই।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া
যেমন ভিভো ওয়াই থার্টি সিক্স আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো আজকে অফার প্রাইস পাবেন অনলি পনেরো হাজার করে।
ভিভো ওয়াই থার্টি সিক্স। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার।
জি জি জি
আচ্ছা, ওয়াই থার্টি সিক্স অনলি পনেরো হাজার টাকা। এরপরে?
Oppo Reno eleven আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পাবেন অনলি একত্রিশ হাজার করে, অনলি একত্রিশ হাজার করে।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন। আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার, অনলি একত্রিশ হাজার টাকা।
জি, এখন দেখাবো আমি Oppo Reno ten Pro।
আচ্ছা, এরপরে Oppo Reno ten Pro।
এটা রয়েছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে সুপার ক্যামেরা ব্লগ করবেন, ভিডিও করবেন, এভরিথিং যত কিছু করতে পারবেন এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা, বারো জিবি।
কারণ এগুলো হচ্ছে বেস্ট ক্যামেরা বা আগুন ক্যামেরা যেটা আমরা বলি এক কথায়, অমাইক ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন G B Reno ten Pro five G variant only তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার, অনলি তেত্রিশ হাজার।
আজকে আরো দুটো অফারে ফোন দেবো, Oppo Reno seven, এগুলো অফারে থাকবে, আবার বলতেছি অফারে থাকবো, এগুলো শুধু আমাদের ফাইভ ডেজের জন্য থাকবো, যেগুলো দিতেছি সব অফারে দিতেছি।
ওপ্পো রেনো সেভেন। আচ্ছা আচ্ছা,
যেমন Oppo Reno seven আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার করে।
অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা,
যেমন Oppo Reno eight আছে আমাদের কাছে আট একশো আঠাশ জিবি, এটা আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার করে।
অনলি বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, পুরোনো অনলি বাইশ হাজার টাকা। এরপরে
এগুলো কিন্তু ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি। আর প্রাইসগুলো যেগুলো দিতেছি প্রত্যেকটা ভাই বোন বলতেছি, হাতে ধরে বলতেছি, এগুলো একবারে আমরা অফার প্রাইস দিতেছি, হ্যাঁ শুধু আপনাদের জন্য।
অফার প্রাইস। আচ্ছা, এরপরে
Oppo F twenty one Pro আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display. আর এটা কিন্তু মাইক্রোলেব জুম আছে, মাইক্রোস্কোপ যেটা বলে ওইটা জুম আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো খুবই সুন্দর একটা ফোন, এগুলো একবারে লাইট ইউজ ফোন।
কত থাকবে আজকে?
আর এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে দেবো, সতেরো হাজার টাকা বক্স সহ।
অনলি সতেরো হাজার, বক্স চার্জার সহ। আচ্ছা,
এই যেগুলো Oppo F উনিশ এস ছয় একশো আঠাশ জিবি Oppo F উনিশ এস, এটা বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার টাকা।
জি, যেমন আমাদের কাছে Oppo A seventy eight five G একটা আছে, ফাইভ জিটা আগে দেখেন, এটা হচ্ছে ফাইভ জি, ফাইভ জি থাকে আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, অনেকজন আলাদা, হ্যাঁ ফাইভ জি হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, অনলি পনেরো হাজার টাকা।
আর A seventy eight four G যেটা in display finger, super AMOLED display, এটা হচ্ছে একটা হচ্ছে ইন ডিসপ্লে, একটা সাইড মাউন্ট।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন ডিসপ্লে যেটা, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সতেরো হাজার করে, সতেরো হাজার আর পনেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার। আচ্ছা আচ্ছা,
জি, এটা আবার একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দোনোটাই ফুল, কিন্তু এটা বেশি ফ্রেশ কন্ডিশন, অল্প কয়েকদিন ইউজ করছে তো।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা
যেমন Oppo F twenty one Pro five G variant, Oppo F twenty one Pro five G variant Numan ভাই, এগুলো আজকে অফার প্রাইস কত দেবো জানেন নুমান ভাই?
আচ্ছা, অনলি five কত দেবেন আজকে?
হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দেবো, আঠারো হাজার পাঁচশো টাকা দেবো।
কত? অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে
যেমন Oppo Reno six আছে ভাই, Oppo Reno six আছে আট জিবি র্যামের, একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display সহকারে।
Oppo Reno six, আট জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো করে, বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo Reno six only বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
যেমন এখন দেখাবো Oppo F সতেরো দেখাবো, খুবই স্লিমের মধ্যে একটা ডিভাইস, Oppo F সতেরো ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, এফ সতেরো, ছয় একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
মাসের শেষ, আজকে একবারে রিজনেবল প্রাইস করে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
যেমন এই দেখেন অপ্পো এফ পঞ্চান্ন আছে, এম পঞ্চান্ন, এফ পঞ্চান্ন, এটা লেদার ফিনিশিং যেটা, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা।
স্যামসাং এ পঞ্চান্ন, আচ্ছা লেদার ফিনিশ, অনলি তিরিশ হাজার।
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি। আবার এম পঞ্চান্ন যেটা আছে আর দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিরিশ হাজার পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি অনলি তিরিশ হাজার পাঁচশো।
জি, যেমন এ ফিফটি টু আছে আমাদের কাছে আট একশো আঠাশ G B, A fifty two in display finger সহ আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো যারা চাচ্ছেন যে ব্লক করবেন এগুলো দিয়ে করতে পারবেন। আর এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করে।
অনলি অনলি আঠারো হাজার।
জি, এ বাইশের একটা খুবই সুন্দর একটা ডিভাইস দেখাবো, এ বাইশ ফাইভ জিবি র্যাম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার টাকা করে।
আচ্ছা, এ বাইশ আট একশো আট। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো A fifty one, ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display, box সহকারে অফার প্রাইস অনলি চোদ্দ হাজার করে।
A fifty one চোদ্দো হাজার।
জি জি ভাই,
এ ফিফটি ওয়ান বক্স সহ অনলি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার করে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন দেখাবো স্যামসাং গ্যালাক্সি এম বারো,
স্যামসাং গ্যালাক্সি এম বারো চার চৌষট্টি,
এম বারো আছে চার চৌষট্টি, এম বারো, এম বারো, এ বারো কয়টা দেখাই দেই।
ছয় হাজার এমএচ ব্যাটারি না?
এগুলো ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো করে পাবেন।
অনলি দশ হাজার পাঁচশো,
এ বারো, এম বারো এগুলো দশ হাজার পাঁচশো করে পাবেন।
দশ হাজার পাঁচশো না?
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন দেখাবো আটটা ফোন এ তেরো, যেমন এ তেরো আছে চার চৌষট্টি, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন চার চৌষট্টি জিবি বক্স সহকারে পাবেন অনলি এগারো হাজার টাকা।
এ তেরো, আচ্ছা অনলি এগারো হাজার। এ তেরো, এ তেরো বক্স হাজার এগারো হাজার।
জি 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 এগারো হাজার টাকা।
আচ্ছা,
যেমন এম ফিফটি ওয়ান আছে আমাদের কাছে, দেখেন এম ফিফটি ওয়ান, এটা আজকে আমাদের একটু আনফ্রেশ আছে, আনফ্রেশের জন্য প্রাইস একেবারে রিজনেবল করে দেবো, অনলি চোদ্দ হাজার করে দেবো, চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার। আর ছয় হাজার এমএচ ব্যাটারি না?
সাত হাজার ভাই, এটা সাত হাজার।
সাত হাজার এমএচ ব্যাটারি। দেখবো আমরা
এখন দেখবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে এ টোয়েন্টি থ্রি, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস, এটা আজকে আমাদের অফার রাখছি অনলি চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে রাখছি, চোদ্দ হাজার করে।
এ টোয়েন্টি থ্রি। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, এ টোয়েন্টি থ্রি অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে ভাইয়া
এখন দেখাবো আবার একটা ফোন এ সেভেন্টি থ্রি, এই ফোনটা অনেকজনই খুঁজছেন, এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আর এটা সচরাচর পাওয়া যায় না ফোনটা।
এ সেভেন্টি থ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ।
এটা আসলে বিশেষত্ব বুঝছি আমি যে ক্যামেরা বা এক কথা অমায়িক ক্যামেরা এটার, আর খুবই সুন্দর একটা ডিভাইস এ সেভেন্টি থ্রি, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার করে ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এ সেভেন্টি থ্রি অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ বক্স অনলি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন দেখাবো আমি অফারের একটা অফার দেখাবো A thirty four এ।
Samsung A thirty four. ভাই এ থার্টি ফোর কয় পিস আছে একটু হাতে নেন তো। আচ্ছা দেখেন সব বক্স কিন্তু ভাই, তিনটেই হাতে নেন। আচ্ছা দেখেন স্যামসাং এ থার্টি ফোর কিন্তু কত পিস আছে, পাঁচ পিস আছে সব বক্স, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা বক্স নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। থাকবে কত এ থার্টি ফোর আজকে?
আজকে এ থার্টি ফোর অফার থাকবে আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। স্যামসাং এ থার্টি ফোর আজকে কিন্তু অনলি একুশ হাজার টাকায় বক্স ডিভাইস।
জি জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপরে হ্যাঁ এ তেত্রিশ বক্স।
এ তেত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি আঠারো হাজার টাকা পাবেন, অনলি আঠারো হাজার টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এ চোদ্দো আছে আমাদের কাছে, এ চোদ্দো আছে চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এ চোদ্দো কত আজকে? তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
যেমন নাথিং ফোন ওয়ান আছে আমাদের, দুইটা আছে, আট দুইশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি।
নাথিং ফোন ওয়ান দুইটা আছে ভাই। আচ্ছা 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 আচ্ছা
এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে আঠাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার, উনত্রিশ হাজার।
জি, এখন স্যামসাং এর ডিভাইস দেখাবো, এফ চুয়ান্ন দেখাবো, এফ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে ওনলি কত টাকা দেবো জানেন?
আচ্ছা, নেক্সট কত দেবো? চুয়ান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত টাকা দেবেন আজকে?
অনলি তেইশ হাজার টাকা দেবো।
অনলি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
কত আজকে? বাইশ হাজার। আচ্ছা, স্যামসাং এফ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার, অরোরা গ্লো কালার।
বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
জি ভাই, নোট টোয়েন্টি আলট্রা ভাই অনলি তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার।
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করা, মার্কেটের অরিজিনাল ডিসপ্লে লাগানো, সব কাজ করে, অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। আচ্ছা, Samsung স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
যেমন স্যামসাং এস টোয়েন্টি এফই আছে আমাদের কাছে, দেখেন S twenty FE আট একশো আঠাশ G B, physical dual SIM, five G variant, এগুলো থাকবে আজকে বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার করে ভাই।
আচ্ছা, Samsung S twenty F E. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার। অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এ তেইশ।
যেমন এ তেইশ আছে আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা বক্স ছাড়া।
আচ্ছা, এ তেইশ ছয় একশো অনলি কত? তেরো হাজার টাকা এ তেইশ, বক্স ছাড়া না?
যেমন এফ তেরো আছে চার চৌষট্টি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা থাকবে আমাদের কাছে দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো।
এফ তেরো। আচ্ছা, ছয় হাজার এমএচ, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এফ তেরো অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এটা লন এ তেইশ, না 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 এফ তেইশ, এফ তেইশ ফাইভ জিবি র্যাম, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা হচ্ছে পাঁচ হাজার না ছয় হাজার এমএএইচ, সরি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই সুন্দর একটা ডিভাইস।
এ তেইশ, এফ তেইশ ফাইভ জি কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এখন কিছু ফোন দেখাবো মোটরোলার মধ্যে, মোটরোলা জি সেভেন্টি থ্রি দেখাবো, জি সিক্সটি ফোর দেখাবো। যেমন G seventy three, G sixty four এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই আমাদের কাছে কত জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা, কত আজকে ভাই?
হ্যাঁ, অনলি সতেরো হাজার পাঁচশো করে পাবেন, সতেরো হাজার পাঁচশো করে আট একশো জিবি, দোনোটাই একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
যেমন মোটরোলা জি থার্টি টু আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত করে দেবো না, চোদ্দ হাজার, চোদ্দ না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করো, তেরো হাজার পাঁচশো করে যান।
আট একশো আঠাশ কত দেবে না? চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো,
আর এগুলো পাঁচশো করে ডিসকাউন্ট, এগুলো সমান করে দিলাম অনলি সতেরো হাজার করে দিলাম, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার। আচ্ছা, এরপরে?
পরে দেখাবো মোটরোলার মধ্যে জিটি নিও থ্রি টি, ও রিয়েলমি জিটি নিও থ্রি টি ভাই, Realme GT Neo three T, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো করে, বাইশ হাজার পাঁচশো, না না অনলি ডিভাইস আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, রিয়েলমি, এটা মোটরোলা না তো রিয়েলমি। আচ্ছা, Realme G T Neo three T অনলি বাইশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ অনলি ডিভাইস।
জি জি
আচ্ছা, আঠাশ আঠাশ গেমিং ডিভাইস, আদর্শ একটা গেমিং ডিভাইস, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে দেখাবো Redmi Note ten Pro, Redmi Note ten Pro আট ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, fully full fresh condition আছে।
আচ্ছা, Redmi Note ten Pro। আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর একটু ধামাকা দেয় মোটরোলার মধ্যে, হ্যাঁ আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম দুটোটাই, পাঁচশো পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা Motorola G sixty four, G seventy three,
টাকা দিবেন দেন কোনটায়? সতেরো, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Motorola G sixty four only ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটা একবারে ধামাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা আচ্ছা, এরপরে
যেমন এমআই টেন I আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা, ঠিক আছে।
জি।
আচ্ছা,
যেমন এম ফিফটি ওয়ান আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি ডিভাইস, এটা প্রাইস পেয়ে যাবেন সাত হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে অনলি চোদ্দ হাজার করে।
চোদ্দো হাজার, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
জি জি জি।
আচ্ছা,
যেমন এখন দেখাবো স্যামসাং এর মধ্যে আছে আমাদের এ চোদ্দ, আট একশো আঠাশ জিবি, এ চোদ্দ ফাইভ জি ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার।
এ চোদ্দো,
এ চোদ্দ চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার, এ চোদ্দো চোদ্দো হাজার, মডেলের সাথে দাম মিলছে।
জি। Samsung Galaxy M forty, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা ব্যাক ফিঙ্গার, এটা আমি একটু বলে দিই, জাস্ট এই যে ডিসপ্লের উপরে আছে না ভাই, গ্লাসটা ফাটা আছে, এই গ্লাস এম এর ডিসপ্লে সমস্যা নাই, এই জন্য এটার প্রাইস রাখবো আমরা অনলি নয় হাজার করে দেবো, নয় হাজার করে দেবো।
Samsung Galaxy M forty. আচ্ছা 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 আচ্ছা, নয় হাজার। আচ্ছা আচ্ছা, এম ফোরটি নয় হাজার, এম থার্টি ওয়ান।
যেমন এম থার্টি ওয়ান ছয় চৌষট্টি যেটা, এটা আজকে আমাদের অফার প্রাইস,
আচ্ছা, ছয় চৌষট্টি কত আজকে? কত দিবেন আজকে?
আস্তে আস্তে স্টপ,
কত দিবেন?
আজকে এটা প্রাইস দিয়ে দেবো আমরা অনলি কত টাকা জানেন? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা দেবো ভাই।
অনলি সাত হাজার টাকা। আচ্ছা, অনলি সাত হাজার টাকায় ভাই সুন্দর একটা ফোন, তাই না?
জি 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 ভাই,
আচ্ছা, স্যামসাং এম থার্টি ওয়ান ছয় জিবি র্যামের ফোন অনলি সাত হাজার।
জি জি জি
সাত হাজার টাকায় কত সুন্দর একটা ডিসপ্লে ডিভাইস পেয়ে যাচ্ছেন স্যামসাং এর।
জি।
আচ্ছা, এরপরে
এখন দেখাবো আমি Note nine Pro Max, Redmi Note nine Pro Max ছয় চৌষট্টি জিবি, এটা আজকে প্রাইস পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার টাকা পাবেন।
Note nine Pro Max. আচ্ছা, ছয় চৌষট্টি, অনলি তেরো হাজার। আচ্ছা, নোট নাইন প্রো ভাই Black Shark।
Black Shark four Pro ভাই, ব্ল্যাক শার্ক ফোর প্রো আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে গেমিং এর সর্বোচ্চ লেভেলের ডিভাইস নেবেন তারা কিন্তু এটা নিতে পারেন। জাস্ট দেখেন ফোন ফোকাস কিন্তু যেরকম আছে ওরকমই দেওয়ার চেষ্টা করে। এটা জাস্ট ব্যাকশেলটা ফাটা, আমরা কিন্তু চাইলে ব্যাকশেল চেঞ্জ করতে পারতাম, কিন্তু আমরা চেঞ্জ করি না, এছাড়া কোনো ইস্যু মিস্যু নাই।
আচ্ছা আচ্ছা, ব্যাকশেলে একটু ক্র্যাক আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই।
এটা হচ্ছে গেমিং এর সব থেকে লেস মানে লেটেস্ট যেটাকে বলে আর কি, অল্প বাজারের মধ্যে যারা নেবেন এটা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস কত রাখবেন জানেন নোমান ভাই?
কত দেবেন আজকে?
হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো।
কত? অনলি আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো। ভাই ব্ল্যাক শার্ক অনলি সতেরো হাজার পাঁচশো।
ব্ল্যাক শার্ক ফোর প্রো ভাই,
আচ্ছা, Black Shark four pro phone only সতেরো হাজার পাঁচশো টাকা। গেমিং এর উপরে গেমিং, যাদের আর কি ষোলো সতেরো হাজার টাকা বাজেট আছে, গেমিং ফোন লাগবে, এই ফোনটা নিয়ে নেন, চোখ নাক বুইজা গেম খেলবেন উড়াধুরা, মানে স্পিড কি এত স্মুথনেস, চালাইলে বুঝতে পারবেন যে কতটা স্পিড আছে এই ফোনে।
আর এটা সাইডে টিকের মিকের সব আছে, সব আছে।
আচ্ছা, টিগার মিগার সব সব আছে। নেক্সট ফোন দেখবো আমরা।
পোকো সি পঞ্চান্ন, পোকো সি পঞ্চান্ন, চার জিবি র্যাম, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, পোকো সি পঞ্চান্ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পোকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে নোমান ভাই কত জানেন?
কত আজকে?
হ্যাঁ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো ভাই, এগারো হাজার পাঁচশো টাকা দেবো।
কত? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
জি। পরে দেখাবো আমি পোকোর মধ্যে এম সিক্স প্রো, চার জিবি র্যামের একশো আঠাশ G B storage, Poco M six Pro ভাই, চার একশো আঠাশ জিবি।
আর চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
এটা আজকে প্রাইস রাখবো কত জানেন নোমান ভাই? অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি। নেক্সট দেখাবো পোকোর মধ্যে এফ ফাইভ আট দুশো ছাপ্পান্ন যে পোকো এফ ফাইভ আট দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস, এটা আজকে অফার প্রাইস থাকবে নোমান ভাই অনলি তেইশ হাজার, অনলি তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, পোকো এফ ফাইভ, এটা তো গেমিং ডিভাইস ভাই, অনলি তেইশ হাজার। আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা।
পরে আটটা ফোন দেখাবো Realme GT Master, ছয় জিবি একশো, এটা কিন্তু বক্স চার্জার সহ আছে।
Realme GT Master ছয় একশো আঠাশ,
বক্সটা আমি দেখাই না, এই যে বক্স আছে, আমি একটু দেখাই দিই, কারণ কাস্টমার না দেখাইলে হয় না আবার।
আচ্ছা
এই যে বক্স চার্জার সহ আছে, এটা আজকে বক্স চার্জার সহ দেবো আজকে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, বক্স সহ কত দিবেন আজকে? উনিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পরে যদি আমি দেখাই, এই যে ফোন আছে আমাদের ভাই, এই যে বললাম যেটা ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম দাম হবে, এটা ছয় হাজার টাকা দিয়ে দেবো একবার অফার প্রাইসে।
আবার সাড়ে পাঁচ করলেন দিয়ে আবার পাঁচশো বাড়াইলেন কে?
আচ্ছা যান, বলছি তো বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F উনিশ।
যান, Oppo F উনিশ, Oppo F উনিশ ছয় জিবি র্যামের একশো আড়াই জিবি স্টোরেজ ভাই। এটা জাস্ট সিমে কাজ করে না, সিম ছাড়া যা আছে সবকিছু করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট সিমে কাজ করবো না, সিমে কোনোই করবো না, ঠিক আছে?
ওয়াইফাই টোয়াইফাই কাজ করতে পারবে।
ওয়াইফাই টাইপের সবকিছু করতে পারবেন। এই জন্য এটা অফার প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ দিয়ে দেন তাইলে, সাড়ে পাঁচ হাজার।
না না ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা নিচে হয় না। জি জি জি
আচ্ছা, ওই Oppo F উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাড়ে পাঁচ হাজার টাকা আজকে ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি, যাগো সিমের দরকার নাই তারা এটা নিতে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ সব হিট করতে পারবেন, জাস্ট সিমটা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন Oppo F উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকায় Oppo F উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন ভিভো ওয়াই সেভেন্টি থ্রি দেখাবো, আট জিবি র্যামের একশো আঠাশ GB storage, Y seventy three আট একশো ইন ডিসপ্লে ফিঙ্গার, এগুলো দেবো আজকে চোদ্দ হাজার করে।
আচ্ছা, Vivo Y seventy three আট একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি চোদ্দ হাজার।
জি জি ভাই।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা
যেমন দেখাবো ভিভো ভি পঁচিশ দেখাবো, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি অনলি উনিশ হাজার।
জি, এখন দেখাবো ভিভো ওয়াই থার্টি ফাইভ দেখাবো, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি তেরো হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো।
যেমন ভিভো ভি সতেরো প্রো আছে ভাই, ভিভো ভি সতেরো প্রো আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, pop up dual pop up camera ভাই।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ভিভো ভি সতেরো প্রো আট একশো আঠাশ।
এটা আজকে এটা প্রাইস থাকবে, আরে হালাল বলো, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে, ষোলো করে দেবো, ষোলো, অনলি ষোলো হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? কত আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার। আচ্ছা, এরপরে?
রিয়েলমির মধ্যে একটা ডিভাইস নিয়েছি, রিয়েলমি সি পঞ্চান্ন আছে, ছয় জিবি র্যামের চৌষট্টি জিবি স্টোরেজ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
আচ্ছা, রিয়েলমি সি পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো করে দেবো, বারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি পঞ্চান্ন ছয়।
অনলি বারো হাজার পাঁচশো। বারোই করে দেন আজকে, বারো করে দেন।
যান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
জি, এখন দেখাবো Vivo V twenty three pro, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display, dual selfie camera.
এরপরে? আচ্ছা আচ্ছা
আর এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার।
জি জি জি, অপো এফ সতেরো প্রো আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ওনলি ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার। ওপো এফ সতেরো প্রো আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার।
Oppo F twenty one S pro আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, একবারে ফুল অফার পেয়ে যাবেন অনলি আঠারো হাজার করে, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার।
যেমন আমাদের কাছে ওয়ান প্লাস নর্ড আছে, এটা হচ্ছে বারো GB RAM, এটা বক্স সহকারে আছে ওয়ান প্লাস নর্ড।
ওয়ান প্লাস Nord. আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস নর্ড।
এই যে ওয়ান প্লাস নর্ড বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ বক্স সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো, অনলি বাইশ হাজার টাকা।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা
দেখা যায় আজকের ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করছে ফোন ফোকাসের পক্ষ থেকে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে আপনাদের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই যেখান থেকে প্রোডাক্ট নেন দেখে শুনে নেন, এবং আমাদের থেকে নিলে অবশ্যই আস্থা রাখতে পারবেন। আবার কুরিয়ারে যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলা নেবেন, তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফোন চেক করে নিতে পারবেন। আর শপে আসলে তো অবশ্যই চেক করতে পারবেন। আমাদের কোনো খোলা বা ফিটিং এর কোনো প্রোডাক্ট নাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।